আসসালামু আলাইকুম আহমতুল আলহামদুলিল্লাহ আলোচনা করবা মাত্রাল্লাহ ধনী হওয়ার এই বিশেষ আমল ও দোয়াটি আপনারা একবার হলেও করবেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এই দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হলো নামাজ তাই এর প্রতিটি রোপণ আদায় করতে হবে আর এর প্রতিটি রোপণের রয়েছে দোয়া যে দোয়াগুলো পাঠ করতেন আলী হোসাল্লাম সিজদায় অনেক দোয়া পড়তেন কারণ সিজদাই আল্লাহ রবুল আলামিন দোয়া কবুল করে থাকেন এবং নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি মহান রব্বুল আলমিন আল্লাহ তাল সবচেয়ে পছন্দনীয় সেটি হল সিজদা সিজদায় দোয়া কবুল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন বান্দা যখন সিজদারত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় কাজেই তোমরা এই সময় বেশি বেশি দোয়া করবে সহি মুসলিম প্রথম খন্ডে 350 নম্বর একটি হাদিস তবে সিজদায় দোয়া করার নিয়ম রয়েছে আর নিয়মটি হচ্ছে সিজদায় দোয়া করার জন্য প্রথমে আপনাকে অবশ্যই সিজদা হাত তাসবিহ যেটি সেটি পড়ে হবে সেই হিসেবে আমরা সুবহান রাব্বিয়াল আলা বা অন্য কোন তসবির তিনবার পড়ার পরে দোয়াটি শুরু করতে পারি হোক সেটি ফরজ নামাজ সুন্নত বা নফল নামাজ অর্থাৎ আপনি যদি মনে করেন যে ফরজ নামাজের সিজদাতে আপনি দোয়া করবেন তাহলে করতে পারবেন এটার বৈধতা রয়েছে তবে আপনাদের কাছে অনুরোধ করব এবং আলেমদের অনেকেই বলেছেন যে ফরজ নামাজের সিজদায় দোয়া না করাই হচ্ছে উত্তম তবে এটি নাজায়েয কিন্তু নয় তবে আমি কখনোই আপনাদেরকে ফরজ নামাজের সিজদায় দোয়া করতে বলবো না কারণ আমরা নফল নামাজের সিজদায় দোয়া করব আল্লাহ তালার কাছে দীর্ঘ করে সিজদা করব যাতে করে আল্লাহ তাআলা আমাদের দোয়া ও সিজদায়ে যা দোয়া কবুল হয় আমাদের দোয়াও যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এই নিয়তে তাই আমি অনুরোধ করব আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সমস্ত জিনিস গুলো চাওয়ার চেষ্টা করবেন যেটা মানুষের সাধ্যে নেই আপনি আল্লাহ তালার কাছে এমন সব জিনিস জিনিসisdirর মধ্যে চাইবেন চাইলে বাংলাতে বলতে পারবেন কোনো সমস্যা নেই তবে আমি যে দোয়াটি শিখিয়ে দেব এটি আপনারা আরবিতে পড়ার চেষ্টা করবেন যেটি বললাম যে মানুষের সাধ্যে নেই মানুষ আপনাকে দিতে পারবে এমন কোন জিনিস আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন না অর্থাৎ যেগুলো মানুষ আপনাকে দিতে পারবে না কখনোই যেমন ঋণ মুক্তি ভালো জীবনসঙ্গী সচ্ছলতা স্মৃতিশক্তি বৃদ্ধি এগুলো একমাত্র শুধুমাত্র আল্লাহর রব্বুল আলামিনের হাতেই এগুলো কোনোটি মানুষের হাতে নেই আমরা সেই বিষয়গুলো আল্লাহ তালার কাছে সইজদায় চাইতে পারি আমরা ঋণ মুক্তির জন্য চাইতে পারি আমাদের পরিবার সংসারের সচ্ছলতা চাওয়ার জন্য চাইতে পারি উত্তম জীবন সঙ্গী চাইতে পারি কিংবা আমাদের স্মৃতিশক্তি আল্লাহ রব্বুল আলামিন যাতে বৃদ্ধি করে দেন তার জন্য আমরা সইজদায় দোয়া করতে পারি তাই অভাব মানুষকে কখনো কখনো কুফরের কাছে কাছে নিয়ে যায় দিনি ভাই বোনেরা এই অভাব থেকে বাঁচার জন্য হলেও আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রাচুর্যতা বা ধনাতব জন্য বেশি বেশি চাইতে হবে অভাব ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহ তালার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেমনটি আমরা সকলেই চাই যে আমাদের জীবন কল্যাণময় হোক নিজিক বেড়ে যাক আমরা সহজে ধনী হয়ে যাই জীবনে প্রাচুর্য আসুক কিন্তু এই কল্যাণ ও প্রাচুর্যময় জীবন তারাই পায় যারা শুধুমাত্র আল্লাহ তালারই কাছে চান এবং আল্লাহ রব আলমিনীর উপরে ভরসা করেন এবং মহান আল্লাহ তাদেরকেই এটি দান করে থাকেন আপনাদেরকেও ইনশাল্লাহ আল্লাহরুল আলমীর নিজেকে বরকত দান করবেন আপনাদের জীবনও ইনশাল্লাহ কল্যাণময় প্রাচুর্যময় হয়ে যাবে আমলটির ওসিলায় মনের মধ্যে বিশ্বাস নেই আমলটি করবেন সর্বপ্রথম আপনাদেরকে যে আমলটি করতে বলবো সেটি হলো বেশি বেশি ইস্তেক ফারের আমল কারণ ইস্তেক ফার পাঠে বান্দার অভাব মোচন করা হয় পাপাচার ক্ষমা করা হয় সন্তান সন্ততির অভাব যেমন থাকে না তেমনি রিজিকও আসে পরিপূর্ণভাবে বরকত অভাবমুক্ত থাকতে তাই পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তালা নিজেই ইস্তেক ফার পাঠের নির্দেশ দিয়েছেন যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়মিত ধন্য করবেন বলেও জানিয়েছেন মহান আল্লাহ রব্বুল আলমিন বলেন অতপর আমি বলেছি তোমরা তোমাদের পালন কর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো তিনি অত্যন্ত ক্ষমাশীল তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দেবেন তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা করবেন আল্লাহ তালা নিজেই বলছেন তাই আমাদের প্রথম কাজ হবে দিনে চলতে ফিরতে উঠতে বসতে যখনই সময় পাবো জিকির আকারে হলেও একশতবার সারাদিনে ইস্তেক ফার পরে নেওয়া অর্থাৎ পড়ে নেওয়া এবং নামাজের শীত যখনই সময় পাব তখনই আমরা দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে যাব এবং এই নামাজের সিজদাতে সিজদাহের যে তসবির নিয়মটি রয়েছে সুহান আরবি আলা সুহান আরবি আলা সুহান আল আলা তিনবার পড়ার পরে মাথা না উঠায় আমরা তিনবার পাঠ করবো আল্লাহ আউজবিকা মিনাল কুফরি আল ফাকরি আল্লাহ আউজবিকা মিনাল কুফরি আল ফাকরি আল্লাহ আউজবিকা মিনাল কুফরি আল ফাকরি এভাবে তিনবার পাঠ করার পরে তারপর মাথা উঠাবো কারণ আমরা আল্লাহ তালার কাছে সিজদাই বলছে যে হ্যাঁ আল্লাহ আমি আপনার নিকট কুফরীয় দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি এভাবে আমরা প্রত্যেক সিজদাতেই অন্তত তিনবার করে সিদ্দারাহর তাসবীহ পড়ে এই দোয়াটুকো পড়ে নিব এবং আল্লাহ তাআলার কাছে প্রতিদিন তওবা ফারের মাধ্যমে আমরা আল্লাহ তালার কাছ থেকে নিজেকে বরকত চাইব আমাদের পরিবার সংসারে অভাব অনটন থেকে রক্ষা চাইব আমাদের পাপের জন্য ক্ষমা চাইব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকেও মাফ করে দেবেন ক্ষমা করে দেবেন মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি অবশ্যই একবার হলেও করবেন